কটা বাজে? এটা কি তোর বাপের কারখানা পেয়েছিস বোকাচো? আবার দেখছিস সাইকেলটা দেখে কাজে রাখ। আবার রাগ দেখাচ্ছে বোকাচো। এ কোথায় আছিস? তোর আমি এসব করতে বলেছি?
তুমি তো বললে কাজ করতে।
বোকাচো, আমার জন্য গিয়ে একটু পানি নিয়ে আয়, আর একটু খৈনি বানাবি পানিটা এনে।
আমি যখন মিস্ত্রি হবো দেখবে আমার হেল্পারদের সাথে কত ভালো ব্যবহার করি।
আবার মিস্ত্রি হবে বোকাচো।
তুমি পুরো গালটাই দিয়ে দাও না, খালি অর্ধেক দিচ্ছ না।
আমরা তো বাজে ফ্যামিলির লোক নয়, আগের যা গালাগালি করেছি করেছি, এবারের ভিডিও আর কোনো গালাগালি হবে নি। বোকাচো খৈনি বানা।
তুই শালা বুড়ো হ, তখন দেখবি,
কেন কি দেখাবি
তখন তুমি আর আমার মারতে পারবে না, আমি তোমার ঠ্যাঙাবো।
বোকাচো?
আমি আর তোমার কারখানায় কাজ করবো নি।
আরে যা বোকাচো, আমি তাহলে তোর কেমন কাজেও নিবি নি। এই তুই কাজ কর, অত কথা না বলে চল কাজ কর। আমি সোনালি মেয়ের দোকানে টাকা খেয়ে আসি। আরে
শালা আমার মা তো সব মাল বেচে দেবো, দেখবি তখন পথের কাঙাল হয়ে বসবি। সব ছাঁটা দিয়ে বেচে দেবো, এই মেশিনটাও বিক্রি করে দেবো। আর টফির দোকানে না এবার সব বিক্রি করে দিতে পেরেছি। শালা এটা কি রে, দাদুর তো এরকম একটা ঘড়ি ছিল, কোথায় চলে আসলো?
মিস্ত্রি দা, দাদা একটা কথা বলছি দাদা, আমাকে ক্ষমা করে দিন। একটা মাল আমি ভুল করে ঠিক করে দিয়েছি দাদা, দেখবে চলো দাদা, তাড়াতাড়ি দেখবে চলো। দাদা কি তুমি নি বলে জানো, হেল্পাররা খুব জোরে কাজ করছে, কেউ একটাও হাতুড়ি মারা থামায় না দাদা। তাড়াতাড়ি চলো দাদা, দেখবে চলো। আমি একটা মাল পুরো একদম হেভি ঠিক করে দিয়েছি, কিন্তু আমার দাদা ভুলে গেছে, আমাকে ক্ষমা করে দেও দাদা।
আমি তো হেল্পার, আবার আমার মিস্ত্রি দাদা বলছে, এত সম্মান দিচ্ছে, যাই দেখি কি হয়েছে।
একটা মাল ভুল করেও ঠিক করে দিয়েছি আমি দাদা, দেখো দাদা প্লিজ আমাকে ক্ষমা করে দিও দাদা, এটা দাদা প্লিজ আমাকে ক্ষমা করে দিও দাদা।
কি বলে?
আমি বুঝতে পারিনি দাদা এটা এটা এরকম ঠিক হয়ে যাবে, ভুল করে ঠিক করে দিয়েছি, প্লিজ দাদা আমাকে ক্ষমা করে দাও দাদা।
ও শালা, এ তো হেভি মাল বানিয়েছে, আমি তো এরকম বাপের জন্মে বানাতে পারবো না। এরা মনে হয় আমাকে মিস্ত্রি দাই ভাবছে।
দাদা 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 আমাকে ক্ষমা করে দাও প্লিজ, আমি বুঝতে একদম বুঝতে পারিনি দাদা, আমি সরি বলছি, পায়ে ধরছি দাদা। দাদা দাদা দাদা
এই তুমি ভালো মালটা খাচ্ছ কেন? পাগল হয়ে গেছো নাকি? মাথা মাথা খারাপ হয়ে গেছে?
ভালো মাল কাটবো না কি করবো? তোমার মাথা কি ভালো হয়ে গেছে নাকি?
দাদা ও ঠিকই বলছে, নালে তো তুমি পরে ফের বলবে যে মালটা ঠিক করেছিস কেন, এটা ভুল কর আগে, সেই জন্য আমরা আগে থেকে করে নিচ্ছি। হ্যাঁ তুমি মনে হচ্ছে সকাল থেকে কিছু খাওনি, গিয়ে একটু মদ খেয়ে এসো, যাও।
কি বলে?
যাও যাও, গিয়ে একটু মদ খেয়ে এসো।
আমি সকাল থেকে কিছু খাইনি, আবার মদ খেয়ে আসবো? তোরা সব দাঁড়া, আমি গিয়ে চাটাকে খেয়ে।
তুমি চা খাবে? মিস্ত্রিদা তুমিও চা খাও? এই দেখ দাদা মনে হয় সকাল সকাল চাই খেয়ে এসেছে, বুঝলি?
ওই জন্যই সকাল থেকে ওরকম করছে, বুঝতে পেরেছি।
এই দোকানদার একটা চা দাও তো।
এই তুমি কি বলছো? যা বলার বলেছো, তোমার শুধু চিনি বলে আমি দিচ্ছি, ঠিক আছে? কারোর সঙ্গে বলুনি।
শালা একটা চা চাইছি, আমার রিয়াকশন নিচ্ছে যেন মদ চাইছি।
এই নাও মদ।
যা দিচ্ছে খেয়ে নিয়ে, এমনিতে মাথা খারাপ হয়ে আছে।
এই একটা বাদাম ভাজার প্যাকেট দাও তো।
বাদাম ভাজার প্যাকেট লাগবে আবার? বাদাম খাচ্ছ আর বাদাম খেলে ক্যান্সার হয় তুমি জানো না? হ্যাঁ, এ নাও বিমল দিচ্ছি, খেয়ে চললাম।
কি বলে?
আবার কথা বলছি।
কি হচ্ছে? তা ক টাকা হয়েছে বলো?
টাকা নাকি আমি ছিড়বো নাকি? কোনো কাজের নয় টাকা। সোনার হাতের ডিম নিয়ে আয় দুটো, ঠিক আছে?
দাঁড়াও আমি গিয়ে ডিমটাকে নিয়ে আসি।
তো অফিসের মতন আমরা অত বাকি দিতে পারবো না, ঠিক আছে? সোনার ডিমটা সব নিয়ে আসো, যাও।
বাহ, হাঁসের ডিম কোথায় পাবো? আর কি দুনিয়া, নাকি হাঁসের ডিম, টাকা ছেড়ে দে। কটা বাজে দেখি তো।
কিরে মালগুলো ভুল করেছিস?
কি রে ভুল করবো মানে? এতক্ষণ কোথায় ছিলি বোকা চোদ?
মদ খেতে গেছিলুম।
তুই আর মদ খাওয়া ধরলি কবে থেকে? এই বোকা চোদ,
তোমরা তো বললে মদ খেয়ে আয় যা।
আমরা বলেছি মদ খাওয়ার কথা? হ্যাঁ কি বলছিস ঠিকঠাক করে বল। দেবো এক্ষুনি একটা, তুই ধরেছি মানে বোকা চোদ।
আমি মনে হচ্ছে আসল দুনিয়াতে চলে এসেছি, আমি মনে হয় আসল দুনিয়াতে চলে।
আমি মনে হয় ফিরে আসল দুনিয়াতে চলে এসেছি।